তো বর্তমান সময়ে কিন্তু আপনারা অনলাইন থেকে মাত্র 7 দিনের মধ্যে নতুন ভোটার কার্ড তৈরি করতে পারবেন। পাশাপাশি ভোটার কার্ডের যাবতীয় correction, voter card transfer, voter কার্ডের ফটো পরিবর্তন, এই সমস্ত আবেদন করলে কিন্তু মাত্র 7 দিনের মধ্যেই ফর্ম অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে এবং অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে। তো যদি আপনি ভোটার কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু 7 দিনের মধ্যে আপনি অনলাইন থেকে ভোটার কার্ড পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি দেখতে পারবেন। 2024 সালে নতুন নিয়মে নতুন ভোটার কার্ড তৈরির জন্য আপনারা অনলাইন কিভাবে অ্যাপ্লাই করবেন, পাশাপাশি 7 দিনের মধ্যে ফর্ম কিভাবে অ্যাকসেপ্ট হবে, অনলাইন থেকে কিভাবে ভোটার কার্ড ডাউনলোড করবেন, সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের লাইভ একটি প্রুফ দিয়ে দেখাচ্ছি, যেখানে কিন্তু মাত্র 7 দিনের মধ্যেই নতুন ভোটার কার্ড তৈরি হয়ে গেছে, পাশাপাশি অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে এবং আমরা একটি ভোটার কার্ড কারেকশন করতে দিয়েছিলাম, সেটাও কিন্তু মাত্র 6 দিনের মধ্যেই ফর্মটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো এখানে আপনারা একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আমরা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলাম ফর্ম নাম্বার 6-এর মাধ্যমে। যে ফর্মটা আমরা সাবমিট করেছিলাম 8/12/2023-এ, দেখতে পাচ্ছেন 8/12/2023-এ ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। পাশাপাশি কিন্তু অনলাইন থেকে এই যে ভোটার কার্ড, এটা কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাবমিটেড 8/12/2023, অর্থাৎ 8/12/2023-এ কিন্তু ফর্মটা সাবমিট হয়েছিল। পাশাপাশি কিন্তু 17/12/2023-এ ফর্মটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, নতুন ভোটার কার্ড কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে। অর্থাৎ এই ব্যক্তি কিন্তু নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিল, তিনি কিন্তু মাত্র 7 দিনেই অনলাইন থেকে তার ভোটার কার্ড ডাউনলোড করতে পেরেছে। তো এবার আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখাবো, যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চাইছেন তারা অনলাইনের মাধ্যমে নতুন ভোটার কার্ড কিভাবে আবেদন করবেন। তো নতুন ভোটার কার্ডের আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters.eci.gov.in, তাহলে কিন্তু ভোটার কার্ডের যে নতুন পোর্টাল, সেই পোর্টালটা চলে আসবে। তো এই পোর্টালে যারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি করেননি, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু যাবতীয় ভিডিও আপলোড করা রয়েছে। আপনার নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, পাসওয়ার্ড তৈরি করে কিন্তু আপনি এই পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। পাশাপাশি যাদের NVSP পোর্টালে অ্যাকাউন্ট ছিল তারাও কিন্তু সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই নতুন পোর্টালে লগ ইন হতে পারবেন। তো পোর্টালে লগ ইন হওয়ার পর আপনারা কি করবেন, দেখতে পারবেন অনেকগুলি ফর্ম রয়েছে। এখান থেকে আপনারা কি করবেন, new registration for general electors, অর্থাৎ নতুন ভোটার কার্ড যারা তৈরি করবেন তারা কিন্তু এই যে ফার্স্ট যে ফর্ম পাচ্ছেন ফর্ম নাম্বার 6, এটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন new registration for general elector. তো এখানে আমরা ফিল ফর্ম নাম্বার 6 অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু অনেকগুলি ধাপ রয়েছে, আপনারা একটা ধাপ কমপ্লিট করবেন, পরবর্তী ধাপ কিন্তু ওপেন হবে।
তো প্রথমে রয়েছে সিলেক্ট স্টেট, ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি। তো প্রথমে আপনারা এখান থেকে কী করবেন, প্রথমে কিন্তু আপনাদের এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। অ্যাসেম্বলি সিলেক্ট করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আপনারা পেয়ে যাবেন নেক্সট অপশান, এখানে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো যদি আপনি একটা ধাপ কমপ্লিট করার পর নেক্সট অপশনে ক্লিক না করেন সেক্ষেত্রে পরবর্তী স্টেপ কিন্তু ওপেন হবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এ স্টেপ কমপ্লিট করেছি, সেক্ষেত্রে কিন্তু বি স্টেপটা আমাদের ওপেন হয়ে গেছে। এইবার কিন্তু পার্সোনাল ডিটেলস দিতে হবে, অর্থাৎ যার নামে আপনি ভোটার কার্ড তৈরি করবেন তার কিন্তু ফার্স্ট নেম এখানে দিতে হবে, দেওয়ার পর এখানে পদবি দিতে হবে। তো এখানে আমরা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট নেম যখনই দেবেন, ইংলিশে যখনই লিখবেন তখনই কিন্তু অটোমেটিকলি এখানে বাংলায় চলে আসবে। দেওয়ার পর পদবি লিখবেন এখানে। তো এখানে আপনারা পদবি লিখবেন, লেখার পর কিন্তু অটোমেটিকলি পদবিটাও বাংলায় চলে আসবে। যদি কোনো স্পেলিংয়ে ভুল থাকে বাংলা স্পেলিংয়ে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিবোর্ড অপশনে ক্লিক করবেন, কিবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু যাবতীয় কারেকশন আপনারা করতে পারবেন। তো ফার্স্ট নেম এবং পদবি বসানোর পর দেখতে পাচ্ছেন আপলোড ফটোগ্রাফ, এখানে কিন্তু 4x5 cm by 3x5 cm এর একটি পাসপোর্ট সাইজের রিসেন্ট ফটো 2 MB-র মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। 4x5 cm into 3x5 cm photo কীভাবে তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনারা ফোনে তুলে নেবেন। ফোনে তোলার পর কিন্তু চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, 2 MB-র মধ্যে জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেই গ্যালারি থেকে কিন্তু আপনাকে পাসপোর্ট সাইজের যে ফটো সেই ফটো কিন্তু আপলোড করতে হবে। তো এখানে আপনাদের একটি ফটো আপলোড করে দেখাচ্ছি। তো এখানে আমরা ফটো ওপেন করলাম, ওপেন করলে দেখতে পারবেন এখানে কিন্তু ফটোটা চলে আসলো। চাইলে আপনি জুম ইন জুম আউট করতে পারেন, রোটেট করতে পারেন। সেভ অপশনে ক্লিক করবেন, ফটোটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি, এখানে আমরা ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর নেক্সট অপশন ওপেন হলো। এবার আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী পেজটা চলে আসবে, পরবর্তী সি সেকশন চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন name, surname of any one the relative. এইবার কিন্তু যে কোনো একজন রিলেটিভের নাম এখানে যুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন রিলেটিভে কি কি পাবেন, ফাদার অর্থাৎ বাবা, মা, হাজবেন্ড বা ওয়াইফ। তো এখান থেকে আপনি বাবা অথবা মা অথবা হাজবেন্ড অথবা ওয়াইফ সিলেক্ট করতে পারেন, বা যদি কোনো লিগাল গার্জেন থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রথমে বাবার নাম অথবা মার নাম দেবেন, দিলে পরে কিন্তু অটোমেটিকলি বাংলা ল্যাঙ্গুয়েজ চলে আসবে। সেক্ষেত্রে পরবর্তী সময় পদবি আপনারা দেবেন, পদবি দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি এখানে বাংলা চলে আসবে। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী ডি সেকশন ওপেন হয়ে যাবে। এবার কিন্তু আপনারা পাবেন কন্ট্যাক্ট ডিটেলস। এবার কিন্তু আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে।
যে ভোটার কার্ডের জন্য আবেদন করছে তার যদি ফোন থাকে সেক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করতে পারেন, তার যদি ফোন না থাকে সেক্ষেত্রে রিলেটিভের যে কোনো একজনের ফোন নাম্বার দিতে পারেন। সেক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর যদি আপনারা ইমেল অ্যাড্রেস দিতে চান সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে যেখানে থাকবে আধার কার্ড ডিটেলস। তো যিনি আবেদন করছেন তার কিন্তু অবশ্যই আধার কার্ড নাম্বার দিতে হবে। সেক্ষেত্রে আধার কার্ড অপশনে চুজ করবেন। চুজ করার পর আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড ডিটেলস দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে যেখানে থাকবে জেন্ডার। এইবার যিনি আবেদন করছেন সে মেল না ফিমেল না আদার্স এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী কিন্তু ডেট অফ বার্থ ডিটেলস যে অপশনটা, সেই অপশনটা ওপেন হয়ে যাবে। এইবার আপনারা এখানে ডেট অফ বার্থ দেবেন, অর্থাৎ আপনার জন্মসাল। তো এখানে ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার জন্মসাল, জন্ম মাস, জন্ম তারিখ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন self attested copy of document supporting age proof attach. এবার কিন্তু আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে যেটা আপনার জন্ম প্রমাণপত্র হিসাবে কাজে লাগবে। সেক্ষেত্রে আপনি document proof of date of birth এটা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর ডকুমেন্ট লিস্ট এখানে পেয়ে যাবেন যে জন্ম তারিখ প্রমাণপত্রের জন্য আপনি কোন কোন ডকুমেন্ট দিতে পারবেন বা কোন ডকুমেন্ট আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট রয়েছে, আধার কার্ড আপনি দিতে পারেন, আধার কার্ডও চুজ করতে পারেন, আধার কার্ড আপলোড করতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন বা ক্লাস 10-এর মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন। তো সব থেকে সুবিধা হবে আধার কার্ড দিলে। সেক্ষেত্রে আধার কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনার যে আধার কার্ড, সেই আধার কার্ডটি কিন্তু আপলোড করবেন 2 MB-র মধ্যে জেপিজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে। তো যেহেতু এখানে বলা হচ্ছে সেলফ অ্যাটাস্টেড কপি, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আধার কার্ডের জেরক্স কপি বা প্রিন্ট আউট বের করবেন। প্রিন্ট আউট বের করার পর সেই আধার কার্ডের জেরক্স কপি বা প্রিন্ট আউটের ওপর আপনার সিগনেচার করবেন, অর্থাৎ সই করবেন। সই করার পর সেই কপি কিন্তু আপলোড করতে হবে। অরিজিনাল কপি আপলোড করলেও চলবে বা চাইলে আপনারা সেলফ অ্যাটাস্টেড কপি কিন্তু অবশ্যই অ্যাটাচ করবেন। সেলফ অ্যাটাস্টেড কপি ছাড়া কিন্তু আপনার এই যে ফর্ম, এই ফর্মটা অ্যাকসেপ্ট হবে না। সেক্ষেত্রে আপনারা চাইলে আধার কার্ডকে জেরক্স করতে পারেন। জেরক্স করার পর কিন্তু আপনারা সেটাকে আপলোড করতে পারেন 2 MB-র মধ্যে জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে। চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার আধার কার্ডটা এখানে আপলোড করে দেবেন। যে আধার কার্ডে আপনার সই করা রয়েছে সেই আধার কার্ড আপলোড করবেন। তো আধার কার্ড আপলোড করার পর পরবর্তী আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। তো এখানে আধার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, আপনার পরবর্তী অপশন চলে আসবে। পরবর্তী অপশন আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, এবার বর্তমানে আপনি যেখানে থাকছেন তার কিন্তু সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে দিতে হবে। বর্তমানে যেখানে রয়েছেন তার সম্পূর্ণ অ্যাড্রেস দিতে হবে। প্রথমে রয়েছে হাউস নাম্বার। তো হাউস নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন। ভোটার লিস্টে যে পাতায় আপনার পরিবারের যে কোনো একজন সদস্যর নাম রয়েছে সেখানে কিন্তু আপনারা বাড়ির নাম্বার পেয়ে যাবেন। সেক্ষেত্রে হাউস নাম্বার দেবেন, দিলে পরে অটোমেটিকলি কিন্তু বাংলায় কনভার্ট হয়ে চলে আসবে এখানে। তারপরে স্ট্রিট, এরিয়া, লোকালিটি বা রোড, আপনার গ্রামের ফুল অ্যাড্রেস লিখবেন, লিখলে কিন্তু অটোমেটিকলি এখানে বাংলায় কনভার্ট হয়ে যাবে। দেওয়ার পর আপনার ভিলেজ অর্থাৎ গ্রামের নাম দেবেন, দিলে পরে অটোমেটিকলি বাংলায় কনভার্ট হয়ে যাবে। দেওয়ার পর এখানে পেয়ে যাবেন পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। পোস্ট অফিসের নাম যখনই লিখবেন তখনই কিন্তু এখানে বাংলায় কনভার্ট হয়ে যাবে। দেওয়ার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড এখানে দেবেন। দেওয়ার পর তহসিল বা মণ্ডল, তো এখানে আপনার বিধানসভার নাম লিখবেন। তহসিল অনেকেই বোঝেন না, সেক্ষেত্রে এখানে বিধানসভার নাম লিখে দেবেন। লিখলে কিন্তু অটোমেটিকলি বাংলায় সেটা চলে আসবে। চলে আসার পর এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে সিলেক্ট করবেন, এটা অটোমেটিকলি চলে আসবে। তো রাজ্য সিলেক্ট করার পর পরবর্তী পেয়ে যাবেন self attested copy of address proof. এইবার কিন্তু আপনাকে অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হবে। অ্যাড্রেস প্রুফ কিন্তু হতে হবে বাবার বা বাড়ির কোনো একজন গার্জেনের। তো এখানে যে সেলফ অ্যাটেস্টেড কপি আপনি আপলোড করবেন সেটা কিন্তু আপনার বাবার ডকুমেন্ট হতে হবে। সেক্ষেত্রে বাবার ভোটার কার্ড আপনি প্রিন্ট আউট বের করবেন বা জেরক্স কপি বের করবেন, সেখানে আপনার বাবার সই নেবেন। সই নেওয়ার পর কিন্তু সিলেক্ট ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন, সেখান থেকে ভোটার কার্ড চুজ করবেন। ভোটার কার্ড চুজ করার পর চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। 2 MB-র মধ্যে জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ভোটার কার্ডের 2 পেজ অর্থাৎ এপিট ওপিটি কিন্তু আপনাকে জেরক্স করতে হবে একই পেজের মধ্যে। সেখানে আপনার বাবার সই লাগবে, যেহেতু বাবার ভোটার কার্ড সেক্ষেত্রে বাবার সই লাগবে। সই করার পর সেই যে কপি, সেই কপি এখানে আপলোড করতে হবে। চাইলে যে কোনো গার্জেনের আপনি যাকে আপনি রাখবেন বা যার বেসে আপনি ভোটার কার্ড করবেন তার কিন্তু ভোটার কার্ড এখানে আপলোড করবেন। বাবা হতে পারে, মা হতে পারে, যারটা দিয়ে করবেন তার সেলফ অ্যাটাস্টেড কপি এখানে আপলোড করবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করলে গ্যালারি ওপেন হবে, সেখান থেকে সেই ভোটার কার্ডটা আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর পেয়ে যাবেন ক্যাটাগরি অফ ডিসেবিলিটি। যদি আপনি ডিসেবিলিটি হন, যদি আপনি প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে এখানে সিলেক্ট করতে পারেন, না হলে এই সেকশনটা আপনি ছেড়ে দিতে পারেন। ছেড়ে দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নেম অফ ফ্যামিলি মেম্বার। এবার কিন্তু এখানে আপনার ফ্যামিলি মেম্বার দিতে হবে, যার ডকুমেন্ট আপনি আপলোড করলেন, বাবা অথবা মা, তার নাম দিতে হবে। নাম দিয়ে পদবি দিয়ে দেওয়ার পর রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, আপনার সঙ্গে রিলেশন কি রয়েছে, বাবা হতে পারে, মা হতে পারে, স্পাউস হতে পারে, সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করবেন যাকে আপনি রাখবেন। লেখার পর আপনারা তার ভোটার কার্ড নাম্বার দেবেন। এখানে দেখতে পাচ্ছেন his her epic number, অর্থাৎ যাকে আপনি রাখছেন ফ্যামিলি হিসাবে তার কিন্তু ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। ভোটার কার্ড নাম্বার না লিখলে পরে কিন্তু আপনার ফর্ম অ্যাকসেপ্ট হবে না। সেক্ষেত্রে বাবা অথবা মা যাকে আপনি রাখবেন তার ভোটার কার্ড নাম্বার দেবেন এখানে। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজটা চলে আসবে, সেটা হলো ডিক্লারেশন ফর্ম। এবার কিন্তু এখানে আপনাকে ভিলেজের নাম অর্থাৎ গ্রামের নাম দিতে হবে।
গ্রামের নাম লিখবেন, লেখার পর স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার এখানে কিন্তু আপনি জন্ম মাস এবং জন্ম সাল দিতে পারেন, অর্থাৎ যে জায়গায় আপনি বসবাস করছেন সেই জায়গায় আপনি কত বছর ধরে রয়েছেন, ঠিক আছে, সেই জায়গায় আপনি কত বছর ধরে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চাইলে আপনার জন্ম মাস এবং জন্ম সাল বসাতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হবে বা আপনি ম্যানুয়ালেও লিখতে পারবেন। সেক্ষেত্রে কত বছর ধরে আপনি সেই জায়গায় বসবাস করছেন সেই ডেটটা আপনি দেবেন। দেওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে প্লেস রয়েছে, সেক্ষেত্রে জায়গার নাম দেবেন অর্থাৎ গ্রামের নাম লিখবেন। লেখার পর এখানে ডেট দেখতে পারবেন, তারিখে আপনি ফর্মটি সাবমিট করছেন সেই ডেট দেখতে পারবেন। দেখার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী কিন্তু ক্যাপচা কোডের একটি অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে যে ক্যাপচা কোডটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করবেন। তো প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এতক্ষণ যাবৎ আপনি যে ফর্মটি ফিল আপ করলেন, যেভাবে ফিল আপ করলেন তার সম্পূর্ণ প্রিভিউ পেয়ে যাবেন। যদি মনে হয় কোনো রকম ভুল হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও এডিট করতে পারবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে ভোটার কার্ডের, যে রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আপনি পরবর্তী সময় স্ট্যাটাস চেক করতে পারবেন। পরবর্তী সময় যখন আপনি দেখবেন ফর্মটি অ্যাকসেপ্ট হয়ে গেছে তখনই কিন্তু সেখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি শো করবে। সেই ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু আপনি অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অনলাইন থেকে ভোটার কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, গিয়ে দেখে নেবেন। তো মাত্র 7 দিনের মধ্যেই কিন্তু বর্তমানে নতুন ভোটার কার্ড হয়ে যাচ্ছে বা ভোটার কার্ডের যাবতীয় কারেকশন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা এখনো পর্যন্ত ভোটার কার্ডের জন্য আবেদন করেনি তারা কিন্তু এইভাবে অনলাইন থেকে ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো এই ছিল ডিটেলস আপডেট, অর্থাৎ ভোটার কার্ড কীভাবে তৈরি করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়, ডিটেলস আমরা দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।